নমস্কার বন্ধুরা, আমি তপন। তো আজকে আমি দেখাবো, কেউ বলে পম পম, কেউ বলে চন্দ্রমল্লিকা। তো যারা মাটিতে যারা স্থাপন করবেন, তো এখনও হচ্ছে সঠিক টাইম। তো আমি আর কিছু বলবো না, খুব সহজে। তো এইগুলো আগে আপনাকে এরকম মাটি পুরো এ করে নিতে লাগে, পুরাতন মাটি হলে হবে, আর কিছু যদি গোবর, কিছু যদি ভার্মি কম্পোস্ট মিশালে আরও খুব ভালো হয়। তো আমি ওই আগের মাটি ছিল ওই মাটিটা, তো এই দিকে আমি কয়েকটা ওই মাটিতে আমি লাগিয়েছি। তো কীভাবে লাগাবে, আগে মাটিটাকে তো পুরো কমপ্লিট করে নিলে টবে। তো আগে আপনাকে এক ইঞ্চি বা দু ইঞ্চি টবে এরকম সেটিং করতে লাগে, এক ইঞ্চি বা দু ইঞ্চি এরকমই গাছটা সেটিং করতে লাগে। দিয়ে এইভাবে দিয়ে দিলে হয়ে গেল। তো এইদিকে আমার কিছু আছে, তো আমি এগুলো সব এক ইঞ্চিতে আগে সেট, এক ইঞ্চি টবে সব আমি সেট করেছি। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন, নাহলে গাছটা এ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো কিছু নেই, সিম্পল ব্যাপার, এরকম দিয়ে বাস মাটি দিয়ে দিতে হয়ে গেল। তো এটা তো সেম। আর খুব যদি খুব যদি বৃষ্টি আসে তো টবটাকে এ করে দেবেন, এরকম এইভাবে পুরো শুয়ে দেবেন, তাহলে কেন এখন ছোটো, এখন গাছটা এখন তো ছোটো, তো বেশি জল জমে থাকলে তো পচে যেতে পারে, রুটগুলো সব পচে গাছটা মরে যেতে পারে। তো এইভাবে যারা এইভাবে মাটিতে করছো, তো এইভাবে করতে পারো, এইভাবে দেবে। আর কিছু যদি এ থাকে তো আমার বক্সে নাম্বার আছে, তো কল করতে পারো। আবার তো এই অবধি।